৫ই আগস্ট ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান দিবস। ২০২৪ সালের এই দিনে ছাত্র, শ্রমিক, জনতা একসাথে গড়ে তোলে সম্মিলিত প্রতিরোধ। বৈষম্যমূলক রাষ্ট্রব্যবস্থা আর ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছিল এই প্রতিরোধ। এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে দেশের মানুষ। এই ঐতিহাসিক অর্জনের বর্ষপূর্তিতে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন জানিয়েছেন শুভেচ্ছা ও অভিনন্দন। এক বাণীতে তিনি বলেন, আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করি জুলাই শহীদদের। যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করেন তিনি। এছাড়া যারা আহত হয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন কিংবা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের অবদানও রাষ্ট্রপতি স্মরণ করেন গভীর কৃতজ্ঞতায়। রাষ্ট্রপতি বলেন, শহীদ পরিবার ও আহতদের প্রতি ন্যায়বিচার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল লুটপাট, দুর্নীতি, গুম, খুন, অপহরণ আর ভোটাধিকার হরণের বিরুদ্ধে তরুণদের বিস্ফোরণ। এই গণজাগরণ গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা আর জনগণের ক্ষমতায়নের পথে বড় এক পদক্ষেপ। রাষ্ট্রপতি জানান, ফ্যাসিবাদের মূল উৎপাটন করে একটি ন্যায়ভিত্তিক সাম্যের বাংলাদেশ গড়াই এখন সময়ের দাবি। তিনি বলেন, গণ অভ্যুত্থানের পর দেশে চলছে ব্যাপক সংস্কার প্রক্রিয়া। এই সংস্কার থেকেই গড়ে উঠবে নতুন প্রজন্মের গণতান্ত্রিক বাংলাদেশ। রাষ্ট্রপতি আশা করেন, সকল কর্মসূচি সফল হোক, সফল হোক জনগণের সংগ্রাম। এখনই সময় জুলাই চেতনাকে ধারণ করে এগিয়ে যাওয়ার। জানিয়ে রাখি, প্রতিবেদনটি উপস্থাপন করছে Ganabela News. আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আরও আপডেট পেতে লাইক দিন, কমেন্ট করুন। আপনাদের প্রতিক্রিয়াই আমাদের শক্তি।